ক্লোজলি দেখাও যে এখানে কি আছে। তো এটা এই ভিডিওটা যাবে হচ্ছে যে ফাইজা অরণ্য ফাইন্সে। তো welcome to a new video. অনেকদিন পরে আপলোড দিচ্ছি কিন্তু আমরা কিন্তু রিসেন্টলি কোনো ভিডিও আপলোড দেই না যদিও, কিন্তু তারপর আজকে দিলাম। তো আর খাবারটা দেখেই তো সেই লাগতেছে, জিহ্বায় পানি চলে আসার মতো খাবার, ঠিক আছে। তো কি কি আছে আমি দেখাই। সেখানে হচ্ছে আমাদের ছোট কিছু চিকেন আছে, যদি স্পষ্ট দেখা যায়। এখানে কিছু চিকেন আছে, আর চিকেনের সাথে আছে আমাদের এই যে শ্রিম্প, তো শ্রিম্প ফ্রাই এটা। আর তার সাথে আছে আমাদের কিউট লিটল, এটা কি মাছ? এটা হচ্ছে বাংলা ভাষায় বলে ভেটকি মাছ, ঠিক আছে। এই ভেটকি মাছ আমি আনছিলাম, তো এটা বাঁচাইতে পারি আমি যদি অ্যাকোয়ারিয়ামে একটু দেখাই দাও, অ্যাকোয়ারিয়াম মাছের জন্য পালার জন্য আনছিলাম, কিন্তু এটা মরে গেছে। তো এখন এটা আমরা প্রথমে এটা দিয়ে শুরু করবো। বিসমিল্লাহ। ও চিকেন ফ্রাই একটা খেয়ে ফেলছি, অসম্ভব সুন্দর হয়েছে, অনেক মজা, অনেক মজা হয়েছে। মানে পুরোটা নিয়ে নাও, এটা স্বাদ বলার বাইরে, এত সুন্দর। আর যে কোনো কিছু ফ্রাই তো অনেক বেশি ভালো লাগে। তারপরে আমরা হাত দিয়েই কিছু খাই। তারপর হচ্ছে এই যে চিকেন, সবকিছুই কেন জানি অনেক বেশি ভালো লাগতেছে। হয়তো পেটে খিদা বেশি, অথবা অনেক রান্না অনেক সুন্দর হয়েছে। আর রান্না কে করছে সবাই তো জানেই। তারপরে বলে যে রান্না করছে হচ্ছে গিয়ে ফাইজা লামিয়া। যাক, কিছু পরে নেই, বিসমিল্লাহ বলে আবার এবার আসল জিনিস এটা একটু ট্রাই করে দেখি। অমৃত, পুরা অমৃত। ও আর এখানে হচ্ছে গিয়ে কিছু পুদিনা পাতাও মনে হয় একটা দিয়ে একটা দেওয়া আছে। আর এই জন্য আরো বেশি, মানে এটা যদি ঘ্রাণ তো শোনানো যাবে না আর টেস্টও করানো যাবে না, জাস্ট মুখে বলে যতটা বোঝানো যায় ততটাই আমি বোঝানোর ট্রাই করছি। এটা গরম আছে, আমি যে একটু ধরে দেখাবো সেটাও অনেক কষ্টসাধ্য বিষয়। তো আমি চাচ্ছি যে একটু ফিল করাইতে যে এটা খাইতে কেমন লাগে।
আর চিকেন গুলাও কালার কি আসছে, অসম্ভব সুন্দর কালার আসছে। আমরা একটু গরিব মানুষ, এই জন্য হচ্ছে সবার সাথে শেয়ার করতে পারতেছি না, নাহলে আমি ভিডিওর মধ্যে দিয়ে সবার কাছে পাঠিয়ে দেওয়া দিতাম। তো অনেক টেস্ট হয়েছে, আমি চাচ্ছি মানে আশা করছি যে সবার সাথে যদি শেয়ার করতে পারতাম খুব ভালো লাগতো, যেহেতু পসিবল না। তো সবাই কি শেয়ার করতে পারেন, ভিডিওটা শেয়ার করতে পারেন, আর চাইলে লাইক কমেন্ট করে সাথে থাকতে পারেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.